শৈশবের এই খেলাগুলো এখন যেন আর দেখাই যায় না। আর ছোটবেলায় কিন্তু এরকম লাটিম ঘুরাইতে অনেকটা পছন্দ করতাম আমি নিজেও। তো এসব খেলা কিন্তু গ্রাম অঞ্চলে না গেলে দেখতে পারবেন না আপনারা কখনোই।
লাগলে পুরো গেছে যাবে। এরকম ঘুরছি, সব বাইরে ঘুরছি।
তো সত্যি বলতে মোবাইলের যুগে কিন্তু বাচ্চারা এসব খেলা একদমই ভুলে গেছে। তবে আমার দেখা চোখে এই খেলাটা কিন্তু অনেক বেশি জোস দেখতে পাচ্তেছেন। আর এরকম লাটিম ঘোড়ায় হাতে ওঠানোর পরে যে কি মজা লাগতো, যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো ছোটবেলার এই খেলাটাকে কে কে মিস করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পেজ আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।